নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো hello guys, welcome to our channel Srishti's kitchen and vlogs. আমি সুচয়িতা চলে এসেছি নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আমি প্রথমে কড়াইতে দেখেছো তেল গরম করে নিয়েছি আর তেলে দিয়েছি অল্প কিছুটা হলুদ। আর সেদ্ধ করে রাখা আলুগুলোকে আমি এখন ভালো মতো করে তেলে দিয়ে ভেজে নেব। আর দেখেছো হলুদ দেওয়ার ফলে একটু আলুটার কালারটা হলুদ চলে এসেছে। তোমরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। পুরো রান্নাটা দেখতে হলে অবশ্যই কিন্তু দেখতে থাকো। আর এই দেখো ডিম সেদ্ধটাকে আমি ছাড়িয়ে নিলাম, তারপর তাতে হলুদ আর নুন কিছুটা পরিমাণে মাখিয়ে নিলাম যাতে নুনটা একটু ভেতরে ঢুকে যায়। এদিকে আমি আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি তুলে নিলাম এবং সেই কড়াইতে ডিমগুলো ছেড়ে দিলাম। ডিমগুলোও আমি সুন্দর মতন করে ভেজে নেব। আর দেখো কি সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে ডিমগুলোও ভাজা ভাজা হয়ে গেলে আমি তুলে নিলাম। আর সেই কড়াইতেই দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন, তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত বাদামি হচ্ছে ভাজতে থাকবো। আর বলো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তারপর দিয়ে দিলাম কিছুটা শাহি জিরে। আগে দিইনি কারণ তেলটা অনেকটা পরিমাণে গরম হয়ে গেছিলো আর আমি উনুনটা ঠিক হ্যান্ডেল করতে পারছিলাম না, তাই জিরেটা আমি পরেই দিলাম। আর তারপর দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, অবশ্যই অল্প অল্প করে দিয়েছিলাম। দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো কুচি। আর এতে টমেটো যাতে সেদ্ধ হয়ে যায় তাতে তো একটু নুন আর হলুদ দিয়ে দিলাম এবং ভালো করে টমেটোটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে থাকবো আর একটু নাড়াচাড়া করে নেবো। আর এই দেখো টমেটোটা কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তোমরা কি দেখতে পাচ্ছ? এই দেখো, তারপরেই দিয়ে দিলাম ঠিক চিনি আর লঙ্কার গুঁড়ো। দেখেছো ঝাল ঝাল হবে কি সুন্দর। তোমরা কে কে স্পাইসি খাবার খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আমার তো বেশ ভালোই লাগে। আর তারপরে অল্প পরিমাণ জল দিয়ে আমি নেড়ে নেবো, কারণ একই উনুনটা জোরে চলছে, আমি হ্যান্ডেল করতে পারছিলাম না সত্যি কথা বলতে, তাই আমি একটু জল দিয়ে দিলাম। আর জলটা গ্যাসে হলে না দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু উনুনে বলে দিয়ে দিলাম। আর তারপর দেখো আমি একটু দিয়ে দিলাম, এটা কী বলো তো, মেথি পাতা। মেথি পাতা স্বাদটা আমার সত্যি খুব দারুণ লাগে, তাই আমি এখন করে সমস্ত তরকারিতে মেথি পাতা দিচ্ছি। আর দেখো মেথি পাতা দেওয়া হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব আলুগুলো আর ডিমটা, যেহেতু দুটোই সেদ্ধ করা ছিল তাই আমি একসাথেই দিয়ে দিলাম। আর এইগুলোকে ভালো করে কষিয়ে নেবো। দেখেছো কি সুন্দর গাটার রসটা টেনে নিলে আমি দিয়ে দিলাম জল।
জল দিয়ে আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেবো। আর এদিকে আমার সেদ্ধটা প্রায় হয়ে গেছে, তাই দিয়ে দিলাম একটু গরম মশলা আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু নামিয়ে নিলাম। নামিয়ে নিলে রেডি আমাদের ডিমের ঝোল। দেখো তো কেমন লাগছে বন্ধুরা। আর তারপরেই দেখো আমি ভেজে নিচ্ছি, এটা হচ্ছে কাঁকরোল। তোমরা কে কে কাঁকরোল খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটি কেউ ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে দিও আর পাশে থেকো। আর এদিকে দেখো আমার কাঁকরোলটা ভাজা হয়ে গেছে, তারপরেই দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলো নেড়ে চেড়ে ভালো করে ভেজে তুলে নিলাম। আস্তে আস্তে কাঁকরোল আর পটল দুটো একসাথে ভেজে নিলাম। এরপরেই চলে এলাম, সেই তেলেই দিয়ে দিলাম মাছ। এটা হচ্ছে সিলভার কাপ মাছ। তো মাছটাকে আমি ভেজে নিলাম। দেখো কি সুন্দর মুড়োগুলোকে ভেজে দিচ্ছি। উনুনে সত্যি আমার একটু প্রবলেম হয়। দেখেছো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।